চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আগামী যে দ্বিতীয় সাময়িক পরীক্ষা রয়েছে, দ্বিতীয় প্রান্তিক, সেখানে যে গণিত প্রশ্নটি নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছ যে প্রথমে তোমাদের বিশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের উত্তর সংক্ষেপে দিতে হবে। এখানে কিন্তু সেই বিশটি বিশটি যে সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো তোমরা একটু স্ক্রিনশট দিয়ে যদি নিয়ে নাও এবং সেগুলো যদি সলভ করো তাহলে তোমাদের কিন্তু অবশ্যই উপকার আসবে পরবর্তী পরীক্ষার জন্য। সেটা প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক বা বার্ষিক যে পরীক্ষাই হোক না কেন, তবে এই প্রশ্নটি দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য। এরপরে আমরা চলে যাব দুই নম্বরে। দুই নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছ যে এখান থেকে প্রত্যেকটা প্রশ্নের তোমাদের জন্য কিন্তু একটা অথবা থাকবে। তো দুই নম্বর প্রশ্নের হয় প্রথম যে অংশটুকু সেই অংশটুকু পূরণ অ্যান্সার করবে অথবা অথবা যদি অথবা করো তাহলে উপরে দুই নম্বর প্রশ্নের উত্তর ব্র্যাকেটে অথবা লিখে নেবে। এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো আমি সলভ করছি না, তোমাদেরকে ধারণা দেওয়ার জন্য এই অঙ্কগুলো তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে যদি এইগুলো প্র্যাকটিস করো তাহলে আশা করি তোমাদের এইট্টি পার্সেন্ট তোমাদের প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। তাহলে তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার যে সিলেবাস রয়েছে সেই অনুযায়ী কিন্তু এই প্রশ্নগুলো তৈরি করা। তো চার পর্যন্ত আমরা এখানে দেখলাম প্রত্যেকটা প্রশ্নের অথবা দেওয়া রয়েছে। এবার এই পাঁচ নম্বরে দেখো, পাঁচ নম্বরেও কিন্তু এরকম পাঁচ থেকে পাঁচের দুটো প্রশ্ন রয়েছে, একটি করবে। ছয় নম্বরে একটি দুটি প্রশ্ন রয়েছে, একটি করবে। সাত নম্বরে কিন্তু দেওয়া রয়েছে, এখানে কি রয়েছে, যে কোনো দুইটি করতে হবে। এখানে রয়েছে প্রথমে আছে দুটি ঘন্টার মধ্যে, সাত নম্বরের কিছু অংশ কিন্তু পরবর্তী পেজে রয়েছে, তোমরা পেয়ে যাবে। তো স্ক্রিনশট দিয়ে যদি এই প্রশ্নগুলো নিয়ে নাও, তো আমরা সাতের আর যে দুইটি প্রশ্ন রয়েছে সেখানে একটু যাব আমরা। এই যে সাতের বাদ বাকি দুটো প্রশ্ন এখানে রয়েছে, এই তিনটে অঙ্কের ভিতরে দুটি যে কোনো অঙ্ক করতে হবে। তারপরে দেখো তিনটি না চারটি অঙ্কের ভিতরে নিচে একটা বিয়োগ করাও আছে। এবং আট নম্বরে রয়েছে দশ মার্কসের দুইটি প্রশ্ন উত্তর করতে হবে এখান থেকে। চারটি মানে জ্যামিতির যে চারটি অংশ, ত্রিভুজ কাকে বলে সংজ্ঞা লিখো এবং ছবি আঁকতে হবে, বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, এই চারটের মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখবে, সংজ্ঞা লিখবে এবং ছবি আঁকে নিচে লিখে দেবে যে এটা কোন। তো এভাবে তোমরা এই অংশটুকু পূরণ করতে পারো। এই যে আমি যে প্রশ্নটি তোমাদের উপস্থাপন করলাম, এটা যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমাদের আশা করি গণিতের প্রিপারেশনটা মোটামুটি একটা জায়গায় পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।